হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা তোমাদের? আবারও চলে আসলাম গেমে। দেখতেই পারতেছো এম টেন পাই গেছি লিভে পারে। বেশিক্ষণ হয় নাই ল্যান্ড করছি, তার ভিতরে দেখি এনিমি সব শেষ। আর এইদিকে দেখো উপরে থেকে মারতেছে, হয়তো উঠপিকার দিয়ে মারতেছে। হাই রে, টিমমেটের অবস্থাও তো খারাপ। শালারা যদি পিছন দিয়ে মারা যাইতো। চলো দেখা যাক পিছন দিয়ে মারা যায় কি, কেমন বুদ্ধি। আরে ভাই দেখতেছো পিছনে চলে আসছে, এটা লাভ দিছে লাভ দিছে। ও আরে ভাই হেডশট লেগেছে। প্লেয়ারটা মনে হয় ঘরের ভিতরে রেখেছে, বোম থাকবে একটা, আর হইল না। দেখা যাক ঘরের ভিতরে কি রয়েছে কি। ও মা শালা মা, ওরে ভাই এক্ষুনি শেষ হয়ে যেতাম আমি। ওদের টিমমেটও শেষ, তাড়াতাড়ি যে টিমমেটের লাভাই দে। টিমমেট টিমমেট, ও আরে ভাই, ওরে ভাই পুরো মরেই গেলাম ভাই। ঠিক করে নি তাড়াতাড়ি। শালা দেখি ওপরে টিমমেট তো ওই পাশে লাভছে, টিমমেট, আর টিমমেটটা মরবে এবার। একে রিভাইভ দিতে পারতেছি না, আবার টিমমেট যাইতেছে এনিমির কাছে। তাড়াতাড়ি যাই ওখানে, ওর টিমমেট শেষ, তাড়াতাড়ি ওখানে যাই। আরে চলে আসি, আরে বাপ টিমমেট তো শেষ করে দিয়েছে ফেলে। রে দেখা যাক আজকে আমরা ভুইয়া নিতে পারি কি। এনিমি তো দেখছি পিছনেও ছাড়ে না, এম টেনে বাড়ি খাবে। ওরে ভাই আর একটুখানি হলে আমি এসেছিলাম। পরপর দুইটা কিল করলাম, দেখা যাক আর কয়টা করা যায় কিল। এমন আয় এমন যাক। আর চলে আসলাম পিকের দিকে, সামনে গিয়ে নিবি লে বাড়ি। আরে লাগলে না রে ভাই, আরে টিমমেট লাভ না। দেখতে পাচ্ছি তো ফাইট শুরু হয়ে গেছে, মার খেলো, শেষ একটা শেষ। ওইটা ওইটা কই, ও ভাই চারটা কিল কনফার্ম। ভুইয়া তো পুরো একদম আমাদের হাতে। হুম হুম আর আগে যে পিকে কত এনিমি থাকতো, দেখতে পারতেছো জোন ছোট হয়ে গেছে। ওরে বাপ, এনিমির সামনে টিমমেট দেয়া গেছে। আরে টিমমেট নক, সামনে তো মারতেছে। দেখা যাক কি করা যায় ভাই। আরে ভাই, এক্সিমেটে যদি ম্যাক্স থাকতো না তাহলে খেললাম মজা আসতো। রিভাইভ করে দে টিমমেটের, টিমমেট তো পালানোর জন্য দৌড় মারছে। দেখ লুট করে নিই, পিছন থেকে মারার সম্ভাবনা বেশি, সামনে যায় একটু। প্লেয়ারটা কোন প্লেয়ারটা মারা গেছে, মারলো কে? আর দেখতেই পারতেছো পাঁচটা প্লেয়ার আছে মাত্র, কি পাঁচটা। ওইদিকে টিমমেটের সামনে প্লেয়ার। আরে ভাই ফোন ফোন ল্যাক মেরিস ভাই। আবার চলে আসলাম, আর পাঁচজনই আছে। ও ও রে ভাই, আমি শেষ, শেষ, আমি শেষ। পাঁচটাই আছে আর, আর তিনজন আছে ভাই, তিনজন, তিনজনটা মারলেই বুঝা ম্যাচ। টিমমেট কয়টা কিল করে দিতে পারে? টিমমেটই ফেসে গেছে। ও টিমমেটের দিয়ে হবে না। ও টিমমেট শেষ, আমি তো দেখেই নাই। ওরে ভাই, দুজন চলে এসেছে সামনে, এটা মারতেই হইব যে করে হোক। শেষ। আর ও ছয়টা, ছয়টা বেলা কথা থেকে আসলো ভাই রে, কাম সারছে। দেখতে পারতেছো আমার সামনে আর একটা, ওর ভাই A W M player, A W M হবে হবে। ও ভাই নক। এখনো ভাই ছয়জনই আছে।
তাহলে সবাই ভালো।